আমরা এলাকার লোক মান ইজ্জতের সাথে বাঁচতে চাই, কিন্তু রাজা আমাদের শান্তি কেড়ে নিয়েছে। সেদিন আমার ভাইয়ের উপর আক্রমণ করেছে, আমার লোকদেরকে খুন করেছে, থানার ওসি পর্যন্ত রাজার সামনে হার স্বীকার করেছে। বলুন, আমরা কার কাছে যাব?
স্যার, আমাদের মাল রাজা ছিনিয়ে নিয়ে আরেক গ্রামের গরিবদের মাঝে বিলিয়ে দিচ্ছে স্যার। এটা কি ধরনের ইনসাফ স্যার?
খান সাহেব, ওসব বলে লাভ নেই। এসপি সাহেব, আপনার মূল্যবান সময় আমরা নষ্ট করতে চাই না। আপনি বলুন, আপনি কি করছেন?
আমরা অন্ধ নই আলতাফ সাহেব। রাজার বিভীষিকা কতদূর আমি জানি। ঢাকা থেকে আমি রিজার্ভ ফোর্স আনাচ্ছি। দুদিনের মধ্যে পুলিশ এই এলাকা ঘিরে ফেলবে। রাজার সমস্ত গতিবিধির উপর পুলিশ নজর রাখবে। হয় রাজা ধরা পড়বে, আর নয়তো তাকে মরতে হবে।
কিছু বলবে?
ওমা, তুমি জেগে আছো?
তোমার পায়ের শব্দে ঘুম ভেঙে গেছে। বলো।
কি বলবো তুমি বোঝো না? এই জ্যোৎস্না রাত, তার উপর তুমি আমি একা নিচ্ছনে।
আজ তোমাকে খুব রোমান্টিক রোমান্টিক লাগছে।
রোমান্টিক আমি সবসময় ছিলাম।
তাহলে এসো, এই জঙ্গলই মঙ্গল হয়ে যাক।
কি হয়েছে রাজা, কোথায় যাচ্ছ?
আজ ওকে খুন করে ফেলবো। আমার বোনের দিকে হাত বাড়িয়েছে।
আর কার কথা বলছো?
ওই বেঈমান বিপ্লবের কথা বলছি। ও আমার বোনকে নষ্ট করতে চাইছে।
হুম, থামো রাজা, আমার কথা শোনো।
আজ আমি কারো কথাই শুনবো না।
আসলে রাজা, তুমি যা ভাবছো তা নয়।
সরে যাও তুলি, আজ আমি কারো কথাই শুনবো না, কারো কথাই না।
যেও না রাজা, যেও না, প্লিজ আমার কথা শোনো।
তুলি সরে যাও, তুমি সরে যাও বলছি।
আহ আহ রাজা, রাজা যেও না, আমার কসম লাগে। রাজা, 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 তোমার বাচ্চার কসম লাগে।
কি বললে তুমি? আবার বলো।
হ্যাঁ রাজা, আমি তোমার সন্তানের মা হতে চলেছি।
তুমি মা আর আমি বাবা হতে চলেছি।
হ্যাঁ, আর শোনো, তুমি বিপ্লব আর জোনাকি সম্পর্কে যা ভাবছো আসলে তা নয়। ওরা একে অপরকে ভালোবাসে, ওরা আমাকে সব খুলে বলেছে। হ্যাঁ।
রাজা, রাজা, পুলিশ আসছে।
কি? এই সবাই পালাও!
চল।
রাজা, পুলিশ!
স্যার, আমার মনে হচ্ছে রাজার ডাকাত দল এই এলাকার বাইরে চলে গেছে।
পুরো এলাকা আমরা ঘিরে ফেলেছি, ও কখনোই পালাতে পারে না। এর মাঝে ও কোথাও লুকিয়ে আছে।
এত বড় জঙ্গল, দশ বারো জন কেন, দশ বারো হাজার লোক লুকিয়ে থাকলেও ওদের খুঁজে পাওয়া সম্ভব না।
ওই অসম্ভবকেই আমাদের সম্ভব করতে হবে। ফায়ার!
তোমরা এসো, ভিতরে এসো।
ভাবি, মা কেমন আছে?
ভালো আছে।
ভাবি, ওর নাম তুলি, ও আমার।
জানি, আমি সব জানি।
ভাবি, তুলি মা হতে চলেছে, আমি কিছুদিন ওকে এখানেই রেখে যেতে চাই।
ভালোই করেছো, এই অবস্থায় ও তোমার সাথে থাকতে পারবে না। আজ থেকে তুমি আমার কাছেই থাকবে।
ভাবি, তুলি।
রাজা, আমি একজন ডক্টর, তুলি আমার কাছে নিরাপদেই থাকবে। যাও, পাশের ঘরে মা আছে, দেখে যাও।
মা, মা।
চুপ, কথা বলবে না, আমার বাবু ঘুমোচ্ছে। চুপ, ওর ঘুম ভেঙে যাবে। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, ভোর গেল দেশে। খোকা।